তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না।
এড়িয়ে চলুন, রাকাত নিয়ে
আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। ধীরস্থির ভাবে তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি।
আমরা করবেন না আল্লাহর ওয়াস্তে,
তাড়াহুড়ো করবেন না আল্লাহর ওয়াস্তে, তাড়াহুড়ো করবেন না, তাহলে কোরআন আমাদের জন্য বদদোয়া করবে।
বদদোয়া করবে।
তাড়াহুড়ো করবেন তারাবির নামাজে?
তারাবির নামাজে
তারাবির নামাজ সালাতু তারাবিহ মানে বিশ্রামের নামাজ, আর আমরা পড়ি সলাতুল কিতার, রেলগাড়ির মতো নামাজ।
তারাবি বিশ্রামের নামাজ, আর আমরা পড়ি রেলগাড়ির মতো নামাজ।
চিল্লায় বলেন ঠিক কি না?
বলেন ঠিক কিনা?
না, এরকম করবেন না। ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে, আপনি আস্তে আস্তে পড়েন, তার তিলের সাথে পড়েন, ধীরস্থির ভাবে তারাবির সালাত পড়বেন।
না, এরকম করবেন না। ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে, আপনি আস্তে আস্তে পড়েন, তার দিলের সাথে পড়েন, ধীরস্থির ভাবে তারাবির সালাত পড়বেন।
সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার, এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো?
সারা বছর হয় না কোরআন শোনার আয়োজন পাই বলেন তো?
না।
না।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না।
এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না।
আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি।
শয়তান
চিল্লায় বলেন এটা কার ফন্দি?
এটা কার ফন্দি?
হ্যাঁ, আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই।
আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো কোনো অসুবিধা নাই।
আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি, আমরা বিশ রাকাতের কথাই বলি, বিশ রাকাত আমরা পড়বো আজীবন।
যারা বিশ রাকাত বিশ রাকাতের বিশ রাকাত আমরা পড়বো আজীবন।
সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই।
মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে, অসুবিধা নাই।
অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে?
মারামারি আছে, হ্যাঁ, রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন।
হ্যাঁ, আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো?
প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে বিচারে বলেন তো?
সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে?
সংখ্যার বিচারে না উত্তম উত্তমতার বিচারে।
উত্তমতার বিচারে। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য।
আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন, এটা বিবেচনা।
রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন।
সেজদাগুলো সুন্দরভাবে করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব।
রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এই তাআদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে, অন্য মাযহাব মতে নামাজই হবে না, আপনি নামাজই হবে না।
তাআদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সেজদা দিতে হবে, নামাজই হবে না, নামাজই হবে না।
এজন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি, পারা যাবে তো ইনশাআল্লাহ।
ধীরস্থির ভাবে সালাত আদায় করি, পারা যাবে তো ইনশাআল্লাহ।
তিন নাম্বার, তাহাজ্জুদের সালাত আদায় করুন।
তিন নম্বর সালাত আদায় করুন।
বছরের অন্য অন্য সময় উঠতে পারি না, অনেকে বলে হুজুর উঠতে পারি না, কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে, কি বলেন?
সময় উঠতে পারি না, অনেকে বলে হুজুর উঠতে পারি না।
সাহারি খান আপনারা?
সাহারি খান আপনারা?
হ্যাঁ, খান না?
হ্যাঁ খান না?
খান কে কে দেখি তো?
খান কে কে দেখি তো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই এই সুন্নত পালনের জন্য এক নাম্বার।
এই এই সুন্নত পালনের জন্য এক নাম্বার, মাশাআল্লাহ, ঠিক আছে, পালন করবেন।
ঠিক আছে, করবেন।
আল্লাহর হাবিব বলেন তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খেও, কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে?
তোমরা সাহারি খেও, সাহারির ভেতরে দিয়েছে কে?
একটা খেজুর এক গ্লাস পানি খেলো, সারা দিন আপনাকে তরতাজা রাখে কে?
একটা খেজুর এক গ্লাস সারা দিন আপনাকে তরতাজা রাখে কে?
তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয়, সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না?
সাহারি উঠতেই হয়, আগে দুই রাকাত চার রাকাত পড়া যাবে না।
রব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন, কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য নাফিলাতাল্লাক, অতিরিক্ত ফরজ।
রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন, কারণ এই তাহাজ্জুদ হলো আপনার নাফিলাতাল্লাহ, অতিরিক্ত ফরজ।
আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে?
আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে।
এজন্য যারা সম্মানিত হতে চান, সম্মানের আসনে যেতে চান, তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত।
যারা সম্মানিত হতে চান, সম্মানের আসনে যেতে চান, তাহাজ্জুদ অবধারিত।
আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না?
আমরা রমজানে সাহারির আগে চাই কি চাই না?
এই নামাজটারে আল্লাহ বড্ড ভালোবাসেন।
এই নামাজটা আল্লাহ কেন জানেন?
কেন জানেন? কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি।
কারণ ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি।
ঘুমের আরবি জানা আছে কারো? ঘুমের আরবিতে কি বলে?
কারণ ঘুমের আরবিতে কি বলে?
অনেকগুলো আরবি আছে। একটা আরবি হচ্ছে নোআস, তন্দ্রা, তন্দ্রা, আমানাতান নোআস কোরআনে এসেছে।
অনেকগুলো আরবি আছে, একটা আরবি হচ্ছে নুআস, তন্দ্রা, তন্দ্রা, নুআস কোরআনে এসেছে।
আরেকটা আছে ঝিমুনি, ঝিমুনি, এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে, এটারে বলে সিনা।
আরেকটা আছে ঝিমুনি, ঝিমুনি, ঝিমুনি আসে ঘুমের আগে, সিনা, এটারে কি বলে?
এটারে কি বলে? সিনা। স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম।
সিনা। স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম।
স্বাভাবিক ঘুমকে কি বলে?
স্বাভাবিক ঘুমকে কি বলে?
এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়াতে এনেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম।
এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়াতে এনেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম।
আল্লাহর তন্দ্রা নাই, ঘুম নাই, ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই।
আল্লাহর তন্দ্রা নাই, ঘুম নাই, ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই।
তাহলে নোআস, সিনা, নাউম পেলাম।
তাহলে নুআস, সিনা, নাউম।
আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ।
আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর।
চাঁপাই নবাবগঞ্জ, আওয়াজ করে বলেন, আরেকটা ঘুমের আরবি কি?
চাঁপাইনবাবগঞ্জ, আওয়াজ করে ঘুমের আরবি কি?
হুজুদ। এটা মাঝরাতের ঘুম, শেষ রাতের ঘুম, যেই ঘুমটা বড্ড মজা লাগে।
হুজুর। এটা মাঝরাতের ঘুম, শেষ রাতের ঘুম, যে ঘুমটা বড্ড মজা লাগে, কাঁথা টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায়, আরেকটু, আরেক মিনিট, আর মজার ঘুম শেষ রাতে আছে না নাই?
কাঁথা টেনে টেনে, ব্ল্যাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায়, আরেকটু, আর এক মিনিট, আর দুই মিনিট, এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই? এই শেষ রাতের ঘুম, এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যেই সালাত পড়া হয়, ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ।
এই শেষ রাতের ঘুম, এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ তাআলা এই তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন।
সালাত কেন পছন্দ করেন?
পড়বেন তো রমাদানে?
পড়বেন তো রমাদান।
রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে?
রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে?
হ্যাঁ, রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফল্গু ধারা, ঠিক কিনা?
রমাদান নাম মুমিন হৃদয়ে হয়ে যায় প্রশান্তির ধারা, ঠিক কিনা?
একটা আনন্দ, একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে।
একটা উচ্ছ্বাস মধ্যে চলে আসে।
রমাদান সাইয়্যিদুশ শুহুর, বারো মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে।
রমাদান সাইয়্যিদুশ শুহুর, বারো মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম মাস রমাদানুল মুবারক আসছে।
আত্মশুদ্ধির মাস, আত্মসংশোধনের মাস, শুদ্ধাচারের মাস, নিজেকে আলোকিত করবার মাস, ঠিক কিনা বলেন?
আত্মশুদ্ধির মাস, আত্মসংশোধনের মাস, শুদ্ধাচারের মাস, নিজেকে আলোকিত করবার মাস, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
এই রমাদানুল মোবারকে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, what to do and what not to do, এই টপিকসের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
আমাদের কি করণীয়, কি বর্জনীয়, what to do and what not to do, এই টপিকসের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
আমি আমার খুতবার শুরুতে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা কোন মাসে
আমি আমার খুতবার শুরুতে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কোন মাসে কোরআন আল কারীমকে মহাবিশ্বের মহাবিষয় কোরআন আল কারীমকে করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন।
কোরআন আল কারিমকে, মহাবিশ্বের মহাবিস্ময় কোরআন আল কারিমকে এই পৃথিবীতে নাজিল করেছেন, সেটা আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন,
আল্লাহ বলেন, রমাদান এমন একটা মাস
রমাদান এমন একটা মাস
যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা, হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে?
করা হয়েছে, আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের নির্দেশিকা, হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড জমিনে আমাদের জন্য কোরআন নাযিল করেছে।
আওয়াজ করে বলেন তো, আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে?
বলেন তো, আল্লাহ নাযিল করা এই কোরআনে কোনো ভুল আছে?
সবাই বলেন নাই। সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না।
সবাই বলেন নাই। সবাই আওয়াজ হয়, আমি বিশ্বাস করি না।
গলা ছেড়ে দিয়ে বলেন, আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে?
ছেড়ে দিয়ে নাযিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল ভুল আছে?
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
সংশয় আছে?
সংশয় আছে?
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায় না।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস এমন কিতাব পড়ে গবেষণা করে ইনফরমেশন লেসন নিয়ে শেষ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছি, যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা।
আল্লাহ বলেন, এই কোরআনকে আমি রমাদানে নাযিল করেছি, বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা,
এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায়।
হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড, সত্য কোনটা মিথ্যা, কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায়।
কোরআন হচ্ছে ফুরকান, to differentiate between right and wrong.
কোরআন হচ্ছে ফুরকান, right and wrong,
কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভুল কোনটা নির্ভুল, এটা কোরআন দিয়ে যাচাই করা যায়।
কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভুল কোনটা নির্ভুল, কোরআন দিয়ে যাচাই করা যায়।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
এজন্য এই কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে।
এই কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে।
কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না।
কোরআন দিয়ে না সাজালে জীবন আলোকিত হয় না, কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না, কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজ শান্তিময় হয় না।
কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না। কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না। শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না।
দুর্নীতি দমন কমিশন দিয়ে বন্ধ করা যায় না।
কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না।
কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে বন্ধ করা যাবে না।
চিল্লায় বলো ঠিক কিনা?
চিল্লায় বলে ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মুবারক এই বরকতময় মাসে।
আমার প্রিয় ভাইরা, কোরআন নাযিল হয়েছে রমাদান আল মুবারক এই বরকতময় মাসে।
তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক, এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো।
তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক, রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো।
আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জের ভাইয়েরা, আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট, সম্পর্ক বাড়াতে চাই?
আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জের ভাইয়েরা, আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই?
চান সবাই?
চান সবাই?
আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল?
আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল?
জানেন?
জানেন?
ফেরেশতার নাম কি বলেন তো?
ফেরেশতার নাম কি বলেন তো?
আ জিবরিল আলাইহিস সালাম। একটু খেয়াল করে শুনেন, কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান।
আলাইহিস সালাম। খেয়াল করে শুনুন, কান দুটো খরগোশের খাড়া করে আমার দিকে তাকান।
সাইয়েদনা জিবরিল কোরআন নিয়ে এসেছেন, ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশতা।
কোরআন নিয়ে এসেছেন, শ্রেষ্ঠ ফেরেশতা।
বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে, তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী।
শ্রেষ্ঠ নবী।
রমাদানে কোরআন নাজিল হয়েছে, তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস।
রমাদানে কোরআন নাযিল হয়েছে, রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস।
কদরের রাতে কোরআন নাজিল হয়েছে, তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত।
কদরের রাতে কোরআন নাযিল হয়েছে, শ্রেষ্ঠ রাত।
আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই, আমাদের মর্যাদাও এরকম, আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে?
আমরাও যদি কোরআনের সাথে আমাদের মর্যাদাও এরকম, আমাদের মানুষ বানায় দিবে কে?
এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো?
বাড়াইতে রাজি আছেন তো?
যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে?
যারাই কোরআনের মর্যাদা বাড়ায় দেয় কে?
দেখবেন আমাদের হাফেজে কোরআন, তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আসে।
হাফেজে কোরআন, তারা ইন্টারন্যাশনাল কোরআন যে গোটা পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আসে।
এত ছোট ছোট বাচ্চা, ও সমাজ বোঝে না, রাজনীতি বোঝে না, টাকা পয়সা বোঝে না, কিচ্ছু বোঝে না, কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসীন করেছে কে?
এত ছোট ছোট বাচ্চা, সমাজ বোঝে না, রাজনীতি বোঝে না, টাকা পয়সা বোঝে না, কিচ্ছু বোঝে না, গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসীন করেছে কে?
এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেয়।
কোরআনের সাথে লাগলে আল্লাহ তাআলা।
আমার প্রিয় ভাইয়েরা আসুন, আমরা শুরুতেই আলোচনার শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করব ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা আসুন, শুরুতে আলোচনা শুরুতেই শপথ আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে করবো ইনশাআল্লাহ।
সবাই বলুন ইনশাআল্লাহ।
সবাই বলুন ইনশাআল্লাহ।
শাবান মাস আসলে, রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে welcome জানাতেন।
শাবান মাস আসলে, রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে welcome জানাতেন।
রজব শাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি, আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন, ইয়া আল্লাহ, রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও।
রজব শাবান আসলে ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন, ইয়া আল্লাহ, রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ রমাদান, আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ রজব শাবানে বরকত দাও, আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও।
বারিক শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ রজব শাবানে বরকত দাও, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও।
আওয়াজ করে পড়ে না আমিন।
আওয়াজ করে পড়ে না আমিন।
আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জের ভাইরা, গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি, তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই, এরকম আছে না নাই?
আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জ অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি, তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই, এরকম আছে না নাই?
এই যে আরো সাত দিন বাকি রমাদান আসতে, এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে?
এই যে আরো সাত দিন বাকি রমাদান আসতে, এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান গ্যারান্টি আছে?
আচ্ছা, এই বছর যদি খুশনাসিব হয় আমাদের, আমরা যদি পাই, আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা, এই বছর যদি নসিব হয় আমাদের, আমরা যদি পাই, আগামী বছরও যে রমাদান আমরা পাবো গ্যারান্টি আছে?
তাহলে আসুন আমরা ভেবে নেই, হতে পারে this Ramadan could be the last and final Ramadan in our life.
তাহলে আসুন আমরা ভেবে নেই, হতে পারে this Ramadan could be the last Ramadan in our life.
হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান, ঠিক কিনা বলেন?
হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান, ঠিক কিনা বলেন?
তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও।
তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, রমাদান, আল্লাহ
আওয়াজ করে পড়ে না আমিন।
করে পড়েন আমিন।
ইবনু রাজাব আল হাম্বালি লাতাইফুল মাআরিফের মধ্যে লিখেছেন, সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক, আমাদের সালাফ সালফে সালিহিনরা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন।
সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক, রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন।
ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও।
ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও।
রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ এই রমাদানে যে ইবাদত করেছি এই ইবাদতগুলো তুমি কবুল করে নাও।
রমজান চলে যাওয়ার বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজানে যে ইবাদতগুলো তুমি কবুল করে নাও।
সুবহানাল্লাহ।
তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন।
তাহলে বছর রমাদান কেন্দ্রিক জীবন।
রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই।
আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ যেন রমজান পাই।
রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে ইবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও।
রমজান চলে মাস বলতো আল্লাহ ইবাদত করেছি এগুলো তুমি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবার এই শাবান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন।
আবার শাবান মাসে হাবিব সাল্লাল্লাহু সবচেয়ে বেশি রোজা রাখতেন, শাবানা কুল্লাহ, সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে।
কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। ওয়া কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, শাবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো শাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন।
খালিলা, শাবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো শাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এই শাবানে আপনারা রোজা রাখছেন তো?
শাবানে আপনারা রোজা রাখছেন তো?
রাখছেন?
রাখছেন?
আল্লাহ তুমি কবুল করো, আমরা সবাই পড়ি আমিন।